দু হাজার দুই সালে ভোট দেয়নি এরকম এখানে মানুষ খুব কম আছে, আমার সমবয়সী ছাড়া। মানে আমি, আমার আব্বা দিয়েছে, আমার বয়সী যারা আছেন তাদের প্রত্যেকের আব্বা আম্মা বাবা মা তো দু হাজার দুই সালের ভোট দিয়েছে, ভোটার লিস্টে নাম আছে, ওটাই তো যথেষ্ট। আমাদেরকে আতঙ্কিত করা হচ্ছে। আমার অনুরোধ এটাই, আতঙ্কিত হবেন না। কাগে কান নিয়ে চলে যাচ্ছে, কাকের দিকে তাকানোর দরকার নেই, যে কানে হাত দিয়ে দেখুন। আচ্ছা, যেটা বলছিলাম, ঔষধটা দিব। দেখবেন তৃণমূলের বন্ধুরা বলে আমাদের সরকারের নিচ্ছ, আমাদের বদনাম করছো, কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভান্ডার নাকি ওদের সরকারের, যেন মমতা ব্যানার্জির ট্যাক্সাল আছে, টাকা ছাপাচ্ছে আর দিয়ে দিচ্ছে আমাদেরকে। আর শুভেন্দু অধিকারীরাও মাঝে মাঝে গল্প শোনাচ্ছে, হ্যাঁ এই করেছি সেই করেছি, একশো দিনের কাজের টাকা দেবো না, আমরা দিচ্ছি। ও মোদিজির ট্যাক্সাল আছে নাকি গুজরাটে, টাকা ছাপিয়ে দিচ্ছে, সব আমাদের টাকা, আমাদের টাকা তো। আমি আপনাদের প্রমাণ দিয়ে দিচ্ছি। এই এই বোতলটার দাম কত কি করে জানলেন? M R P, maximum retail price লেখা আছে। তার এর বেশি দাম যদি নেয় আইনত অপরাধ। চেষ্টা করি এর দামটা নিচে কমানোর, কিন্তু তার এমআরপির নিচে একটা ছোট্ট করে ব্র্যাকেট একটা জিনিস লেখা থাকে, আপনারা অনেকে লক্ষ্য করেন না, ওইটাই তো মেরা call, inclusive of all taxes, inclusive of all taxes, সমস্ত ধরনের ট্যাক্স নেওয়ার পরে সর্বোচ্চ এটা দশ টাকা দাম। দশ টাকায় কিনলেন, একটা ট্যাক্স রাজ্যে থাকলো আর একটা অংশ কোথায় গেল? কেন্দ্রে গেল। কেন্দ্রে একশো দিনের কাজের টাকা, কেন্দ্রীয় বাহিনীর মাইনে টাইনে হ্যান ত্যান এটা থেকে যাচ্ছে। আর নির্দিষ্ট সম্ভবত এখন বারো লাখ টাকার মনে হয় স্ল্যাব করেছে না, বারো লাখ টাকার উপরে যাদের টাকা থাকবে ট্যাক্স। আর স্টেটে যেটা আছে এই লক্ষ্মীর ভান্ডার হ্যান ত্যান যেগুলো যা পাচ্ছে এটাকে আসছে। তাহলে বলুন এইগুলো দিচ্ছে মমতা ব্যানার্জি ঘরের টাকায়? আজকের পর থেকে বলবে, আজকের পর থেকে যদি কেউ বলে আমাদের সরকারের নিচ্ছ, আমাদের ভোট দিচ্ছ না, আপনারা কি বলবেন? এই চুপ কর, আমাদের ট্যাক্সের টাকাতে তোদের মন্ত্রী গাড়ি চড়ে ঘুরছে, বেশি বকলে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ওই গাড়ি থেকে নামিয়ে অন্যজনকে চাপাবো। বলবেন তো নাকি? তাহলে ভিক্ষাতে চলছি আমরা। বরঞ্চ আপনার এমএলএ আর আমিও এক লক্ষ একুশ হাজার টাকা পাচ্ছি আপনাদের ট্যাক্সের টাকা থেকে, বুঝতে পারছেন? তাহলে আজ গল্প শোনাবে প্রধান, বলে চুপ কর, তুই পাঁচ না ছ হাজার টাকা মাইনে পাচ্ছিস, ওটাও আমাদের টাকা থেকে। ও বলবেও না। প্রধান বলে পাঁচ ছ হাজার টাকা মাইনে, স্কুলের মাস্টারই ছেড়ে দিই ছ হাজার টাকা মাইনে প্রধান, অত বড় সমাজসেবক, মানে বুঝতে পারছো তো? যদি আমি এক লক্ষ একুশ হাজারের একুশ পয়সা নিই না, জনগণের স্বার্থে খরচ খরচ করি। আমার বলার বক্তব্য এটাই যে আপনাদেরকে একটু সজাগ সতর্ক থাকতে হবে, সজাগ সতর্ক থাকতে হবে। শেষে আমি তিনটে বিষয় বলবো যদি সময় থাকে। ঐক্যবদ্ধ সমাজ ব্যবস্থা গড়ে তোলার কথা বলি, ওই জন্য আমাদেরকে আটকাবে। আচ্ছা, আপনারা যারা এই আজকের এই প্রোগ্রামে আসলেন, নতুন জিনিস তিনটে জানতে পারলেন তো?
চুরি হতো আপনাদের? সময় পেলে আরো কিছু নতুন নতুন বলে দেবো। তাহলে বাজ পড়ে কেউ যদি মারা যায় বাজে বজ্রপাতে দু লক্ষ টাকা ক্ষতিপূরণ পাবে, সরকার দেবে। সাপে কেটে মারা গেলে বছরে সরি সাপে কেটে মারা গেলে দু লক্ষ টাকা। সাপে কেটে মারা যাওয়া রুগী পশ্চিম বাংলায় আপনার সরকারি হিসাব হচ্ছে সাড়ে সাতশো এক বছরে, বেসরকারি ওটা দেড় হাজার মানুষ এক বছরে পশ্চিম বাংলার সাপে কেটে মারা যায়। শহরের কোনো বাবু মরে না, এটা কারা মরে? এই গ্রামের চাষি, গরিব মানুষ, এই সমস্ত মানুষ এই টাকাতে ছবলে মারা যায়। তো এই টাকাগুলো লুট হয়ে যাচ্ছে। আমরা কৃষক ভাইদের জন্য কি চাইছি? আমরা কৃষক ভাইদের রঙ্গনাথ মিশ্র কমিশন সম্ভবত মনে আসছে না ঠিক, তো আমরা কৃষক ভাইদের উৎপাদিত ফসলের তিন গুণ দামের কথা বলছি। যে দাম উৎপাদিত ফসলের যে দাম, যেটা প্রাইস হবে সেটা তিন গুণ যাতে দাম পায়। কারণ একটা হচ্ছে ফসল ফলাতে যে টাকা খরচ হয়েছে, একটা হচ্ছে মেহনত গিয়েছে, আর একটা হচ্ছে লাভ। অর্থাৎ একটা ফুলকপি যদি পাঁচ টাকা খরচ হয়, সেই ফুলকপিটা পনেরো টাকায় বিক্রি করবে কৃষক, এর ব্যবস্থা করতে হবে। আর আমরা এই ফুলকপিটা দেখছি কি দু টাকা, তিন টাকা, এক টাকায় বিক্রি করছে, আর খরচ হচ্ছে প্রায় চার পাঁচ টাকা। তাহলে কৃষকের ক্ষতি হচ্ছে না? এটা এই না ক্ষতি হয়, দায়িত্বটা কার? সরকারের, কৃষিমন্ত্রীর দায়িত্ব, কিন্তু ওরা ব্যর্থ।